অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠীর ব্রতকথা। এক বামুনের তিনটি ছেলে ও তিনটি পুত্রবধূ ছিল। ছোট বউটির বড্ড নোলা। আজ দুধের সরটুকু খায়, কাল খাবারের গায়ের চিনিটুকু খায়, পরশু ঘিটুকু খায়, আর বলে কালো বিড়ালিনী খেয়েছে। কালো বিড়ালিনী মা ষষ্ঠীর বাহন। সে ছোট বউয়ের এই মিথ্যাবাদের প্রতিশোধ নেওয়ার জন্য দিন গুনছিল। এমন সময় ছোট বউ ঘর আলো করা এক ছেলের জন্ম দিল। কালো বিড়ালিনী ছেলেটাকে মা ষষ্ঠীর কাছে রেখে এলো। এইভাবে ছোট বউ সাতবার সন্তানের জন্ম দিল, কিন্তু কাউকেই ধরে রাখতে পারল না। ছোট বউ শোকে ভেঙে পড়ল। বাড়িতে কেউ তাকে সহ্য করতে পারে না। পাড়ার লোকে তাকে রাক্ষসী বলে, শাশুড়ি গঞ্জনা দেয়, জায়েরা ঠাট্টা করে। ছোট বউ ক্ষোভে দুঃখে বনে গিয়ে কাঁদতে থাকে। তার কান্না দেখে ভক্তবৎসলা মা ষষ্ঠী ঠাকুরানীর দয়া হলো। তিনি বৃদ্ধাবেশে ছোট বউয়ের কাছে এসে বলেন, দেখ বাছা, পরের নামে মিথ্যাবাদ দেবার দরুন তোমার এত দুঃখ। তুমি যদি এখন কালো বিড়ালিনীর পায়ে ধরে ক্ষমা চাও, তবেই তোমার ছেলে মেয়েদের ফিরে পাবে। ছোট বউ তো মা ষষ্ঠীর সম্বন্ধে অবগত ছিল না, তাই কেঁদে তার পা ধরে বলে, মা কে তুমি? তুমি তো সর্বজ্ঞা, তুমি কেমন করে জানলে এসব কথা? তখন মা ষষ্ঠী বলেন, আমি মা ষষ্ঠী, কালো বিড়ালিনী আমার বাহন। তুমি তার নামে মিথ্যা দোষ দিয়েছিলে, তাই সে তোমার ছেলে মেয়েগুলিকে আমার কাছে এনে রেখেছে। এই বলে মা ষষ্ঠী অন্তর্ধান হলেন। এদিকে তখনই বাড়ি ফিরে ছোট বউ কালো বিড়ালিনীকে আদর করে ডেকে মাছ দুধ খেতে দিয়ে বলে, ভাই কালো বিড়ালিনী, আমি আর কখনো তোমার নামে দোষ দেব না, আমি তোমার পা ধরে ক্ষমা চাইছি, তুমি আমার ছেলে মেয়েদের ফিরিয়ে দাও। কালো বিড়ালিনী বলে, তুমি জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠীর দিন মা ষষ্ঠীর পুজো করো, মা দয়াময়ী, তিনি ঠিক তোমার সন্তানদের ফিরিয়ে দেবেন। জ্যৈষ্ঠ মাস এলে ছোট বউ সকালে স্নান করে পবিত্র হয়ে শুদ্ধচারে পিটুলির মা ষষ্ঠী ও পিটুলির কালো বিড়ালিনী তৈরি করলো। তারপর অশ্বত্থ গাছের ডালে সুতোয় পাক দিয়ে সাতটি পাক দিল। তারপরে পিটুলির মা ষষ্ঠীটার সামনে বসিয়ে নৈবেদ্য, ফলমূল, ফুল দিয়ে খুব ঘটা করে jagajjanani মা ষষ্ঠীর পুজো করলো। পুজোর পরেই মা ষষ্ঠী ছোট বউয়ের ছয়টি ছেলে ও একটি মেয়েকে নিয়ে এসে ছোট বউকে দিলেন। ছেলেমেয়েরা মা ষষ্ঠীর কাছ থেকে বেশ বড়টি হয়েছে। মাকে দেখে তাদের খুব আনন্দ হলো। বামুনের বাড়িতে আবার আনন্দের রোল পড়ে গেল। তখন ছোট বউ সকলকে মা ষষ্ঠীর লীলার কথা বললে। সবাই মা ষষ্ঠীর জয়গান করতে থাকে ও মর্তলোকে ষষ্ঠীর পুজোর প্রবর্তন হলো। ছোট বউয়ের একটি মেয়ে ছিল। বিয়ের পর ঘরে জামাই এলো। জামাই তো আর পর নয়, পুত্র সমান। ছেলেকে যেমন ষষ্ঠীর দিন আদর যত্ন করে বাটা দেওয়া হয়, জামাইকেও ছোট বউ ঐরূপ বাটা দেয়। তাই অরণ্য ষষ্ঠীকে জামাই ষষ্ঠীও বলা হয়। অথ অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠীর ব্রত সমাপ্ত। সবাই বলুন জয় মা জগজ্জননী মা ষষ্ঠীর জয়।